আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে 15 তারিখ, 15/9/24। বন্যা পরবর্তী অবস্থা, এখনও আমাদের বাড়ির অবস্থা এই। রাস্তাঘাট কিছু ঠিক হয় নাই এইভাবে। আর আব্বা আম্মার ঘর, যেখানে আমরা থাকা হয় আব্বা আম্মা সহ, এই ঘরটার অবস্থা এই। নদী পানির হালত এই হয়েছে। এই হলো ঘরটার অবস্থা, মানে উপরে কোনো রকম আছে, একটু দাঁড়ানো, ধাক্কা দিলে পড়ে যাবে। আর ভিতরগত অবস্থা তো সাংঘাতিক। এই হলো ঘরের, এটা পুরাতন ঘর ছিল আব্বার অনেক আগের। এই হলো ঘরের অবস্থা। এই হলো ঘরটার উপরের অবস্থা। এই অবস্থায় আছে ঘরটা, জটিল অবস্থায়। আজকে আবার বৃষ্টি হচ্ছে, ভাঙ্গন দিক দিয়ে কখনো পানি নামে, কখনো বাড়ে, কখনো পানি থাকে না, এই অবস্থায় আছে। আজকে পর্যন্ত আমাদের ঘরের অবস্থা হইল এই। আজকে রবিবার, এখানে গ্যাসের চুলা বসাইয়া মা রান্না করতেছে। এই হলো ঘরের অবস্থা, এখনো মাটি। এটা হলো সামনের রুমের অবস্থা, কাদা মাটি, অন্ধকার। এটা জমা দিয়ে দিছি তো। এই হলো ঘরের হালত, এই হলো এখনো ঘরের অবস্থা, এখনো এক হাঁটু কাদা। আলমারি এটা বাহির করা যায় নাই, এটা এখনো মাটির নিচে, অর্ধেক, অনেকটা মাটির নিচে। এটাও বাহির করা যায় নাই আলমারি, এটাও প্রায় মাটির নিচে। এখানে একটা খাট, এটা বাহির করার কোনো সুরত নাই, এটা এইভাবে রইয়া গেছে খাটটা। এই হলো অবস্থা ঘরের। এই এখনো ঘরের ভিতরে কাদা মাটি, পুরা ঘরটা ভাঙ্গা একদম মাটি দিয়ে সমান করে বিটি পাকা করে করতে হবে ইনশাআল্লাহ। এই হলো, এটা আমার রুম। এই দরজা টরজা সব ভেঙে গেছে। ঘরের অবস্থা এই। আল্লাহ তাআলা পানির আযাব থেকে পুরো বাংলাদেশ সহ বিশ্বের মানুষকে হেফাজত করুক। এটা যে কত বড় আযাব, এটা ভুক্তভোগী ছাড়া কেউ বুঝবে না। এই হলো চুলা ছিল, কল, এই হলো হালত। ঘরটা কোনোরকম দাঁড়ায় আছে। এটা নতুন করে মেরামত একদম শুরু থেকে শুরু করতে হবে। বেড়া সব কিছু নষ্ট হয়ে গেছে, অনেকাংশ এখনো কাদার নিচে, মাটির নিচে। আল্লাহ তাআলা হেফাজত করুক সবাইকে। সবার কাছে দোয়া চাই ইনশাআল্লাহ, আল্লাহ হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।